আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে শেয়ার করব আপনার স্পট আউটের জন্য, অর্থাৎ আপনার মুখের মধ্যে যে স্পটগুলো রয়েছে, যদি আপনার মুখের মধ্যে কালো ধরনের কোনো স্পট থাকে বা ডার্ক সার্কেল থাকে এবং হচ্ছে যে আপনার স্কিনটা যদি কালো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কোন ক্রিমটি ব্যবহার করলে আপনার স্কিনটার মধ্যে স্পটগুলো দূর করতে পারবেন এবং হচ্ছে যে স্কিনের মধ্যে একটা ফেয়ারনেস লুক আনতে পারবেন। তো সেই রকম ধরনের একটি ক্রিম নিয়েছি যেটি বলা হয় গোল্ড স্কিন ক্রিম। এটি স্পট আউটের ক্রিম। তো গোল্ডের কিন্তু একটা ফেয়ারনেস ক্রিমও পাওয়া যায় এবং আমি যেটা নিয়েছি সেটা স্পট আউট ক্রিম। তো এই ক্রিমটা নিয়েছি কারণ হচ্ছে যে এই ক্রিমটার মধ্যে একসাথে আপনি দুই ধরনের উপাদান পাবেন, অর্থাৎ দুই ধরনের উপকারিতা পাবেন। সেটি হচ্ছে এটি স্পট আউট দূর করবে এবং হচ্ছে স্কিনটাকে ব্রাইটনেস অর্থাৎ উজ্জ্বলতা বৃদ্ধি করার ক্ষেত্রে কাজ করবে। আস্তে আস্তে যদি এটি আপনি ব্যবহার করতে পারেন রেগুলার, সেক্ষেত্রে অল্প কিছুদিনের মধ্যে আপনার স্কিনটার মধ্যে একটা ফেয়ারনেস ফিরে আসবে। তো যে ক্রিমটি নিয়েছি এটি একটি গোল্ড স্কিন ক্রিম, যেটি স্পট আউটের জন্য হয়ে থাকে এবং হচ্ছে যেখানে দেখেন মেসার্স এম ট্রেডার্স দেওয়া রয়েছে। এই কোম্পানিটি এই ক্রিমটি পুরো বাংলাদেশে এবং হচ্ছে বাইরের রাষ্ট্রে পর্যন্ত কিন্তু এটি প্রচার করে থাকে বা সেল দিয়ে থাকে। তো এখানে গোল্ড ক্রিমটির উৎপাদন তারিখ দেওয়া রয়েছে, মেয়াদ উত্তীর্ণের তারিখ দেওয়া রয়েছে এবং হচ্ছে যে মূল্য দেওয়া রয়েছে মাত্র 85 টাকা। তো অল্প টাকার মধ্যেই কিন্তু আপনি আপনার ফেয়ারনেসের যে কোনো ধরনের সমস্যার সমাধানের জন্য এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। তো যে কোনো সমাধান সমস্যা বলতে এখন যেমন দেখেন আপনার পিম্পলের সমস্যা রয়েছে, অর্থাৎ ব্রণ উঠছে, তো এই ব্রণ ওঠার বন্ধ করার ক্ষেত্রেও কিন্তু এই ক্রিমটি খুবই কার্যকরী একটি ক্রিম। এছাড়া রয়েছে আপনার স্পট আউটের জন্য, অর্থাৎ স্পটগুলো দূর করার জন্য এই ক্রিমটি কিন্তু খুবই কার্যকারী একটি ক্রিম। তো কিভাবে বুঝবেন যে এই ক্রিমটি আসলে আপনার স্পটগুলো দূর করছে কিনা? তো যেখানে দেখেন ইনগ্রেডিয়েন্টসগুলো যদি দেওয়া রয়েছে সেটি দেখেন, এখানে টিটানিয়াম ডাইঅক্সাইড যেটা দেওয়া রয়েছে, যেটি আপনার স্পটগুলো দূর করার ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল একটি উপাদান। এরপর যেটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে ডিস্টিল ওয়াটার। তো ডিস্টিল ওয়াটারটা কি কাজের জন্য হয়ে থাকে এটি কিন্তু আসলে অনেকেই জানে না। অন্যান্য ক্রিমগুলোর মধ্যে কিন্তু দেখবেন যে এই ডিস্টিল ওয়াটার উপাদানটা কিন্তু সংযুক্ত করা নেই। ডিস্টিল ওয়াটারটা হচ্ছে আপনার স্কিনের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে বা ময়লা ধুলোবালি লেগে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ডিস্টিল ওয়াটারটা সেই জীবাণুটাকে ধ্বংস করার জন্য কিন্তু খুবই কার্যকরী একটি উপাদান। এরপর দেওয়া রয়েছে আপনার বোরাক্স। তো বোরাক্সের কাজ হচ্ছে ওই যে যেটি বললাম সেটি হচ্ছে যে স্কিনের মধ্যে ছত্রাকজনিত অর্থাৎ ছত্রাক বা আপনার কোনো জীবাণু থেকে থাকলে সেটিও কিন্তু ধ্বংস করার ক্ষেত্রে এই বোরাক্স উপাদানটা একটি কার্যকরী উপাদান। এরপর দেওয়া রয়েছে গ্লিসারিন। গ্লিসারিন আপনার স্কিনটাকে ডিপ করার ক্ষেত্রে অর্থাৎ ময়শ্চারাইজিং এর ক্ষেত্রে কিন্তু খুবই কাজ করে। তো বেশিরভাগ শীতকালে কিন্তু আসলে স্কিনটা খসখসে হয়ে যায় এবং হচ্ছে স্কিনটার মধ্যে একটা আপনার রুক্ষতা ভাব এসে যায়, সেক্ষেত্রে কিন্তু গ্লিসারিন আমরা সবসময় ব্যবহার করে থাকি। তো গ্লিসারিন যদি ক্রিমে ব্যবহার করা হয়ে থাকে সেই ক্রিমটি কিন্তু খুবই ভালো একটি ক্রিম এবং মানসম্মত একটি ক্রিম হয়ে থাকে। গ্লিসারিন দেখা যাচ্ছে আপনার মুখের অর্থাৎ আপনি যেখানে ব্যবহার করছেন সেখানে কিন্তু ত্বকটাকে ডিপ এবং ক্লিনজিং রাখার ক্ষেত্রে কিন্তু খুবই সহায়ক। এরপর রয়েছে প্যারাবিন, প্রোপাইল প্যারাবিন এবং রয়েছে ভ্যাসলিন। অর্থাৎ ভ্যাসলিনও জানেন যে স্কিনের মধ্যে যদি নরম রাখার ক্ষেত্রে কিন্তু ভ্যাসলিন খুবই কার্যকরী। তো ভ্যাসলিনটাও কিন্তু খুবই কার্যকরী একটি উপাদান। এরপর রয়েছে হার্ড প্যারাবিন, অর্থাৎ হচ্ছে এবং হচ্ছে সিটাইল স্টিয়ারিক অ্যাসিড। তো এই অ্যাসিড আসলে আপনার উপরের যে তো স্টিয়ারিক অ্যাসিডটা কিন্তু এই আপনার উপরের আবরণ, কালো আবরণটাকে কিন্তু তুলে ফেলার ক্ষেত্রে খুবই কার্যকরী। এরপর দেওয়া রয়েছে জিঙ্ক অক্সাইড। জিঙ্ক অক্সাইড আপনার স্কিনের মধ্যে একটা ডিপ ক্লিনজিং এবং স্কিনটাকে ময়শ্চারাইজিং এর ক্ষেত্রে কাজ করবে, অর্থাৎ স্কিনটার আর্দ্রতা ধরে রাখার ক্ষেত্রে কিন্তু খুবই সহায়ক। এরপর দেওয়া রয়েছে আপনার লেলোলিন এবং হচ্ছে যে ভিটামিন ই। তো ভিটামিন আপনার স্কিনের মধ্যে আর্দ্রতাটা বজায় রাখবে এবং হচ্ছে ভিটামিনের অভাব যদি থাকে স্কিনের মধ্যে, অর্থাৎ ভিটামিনের অভাবের কারণে যে স্কিনটার মধ্যে একটা শুষ্ক বা রুক্ষতা ভাব আসে, সেটি কিন্তু দূর করবে এই ভিটামিনটা। ভিটামিন যে কোনো ক্রিমে থাকলে কিন্তু সেই ক্রিমটি খুবই বেটার এবং স্কিনের জন্য হেল্পফুল একটি ক্রিম হয়ে থাকে। এরপর দেখেন দেওয়া রয়েছে আপনার আইসোপ্রোপাইল মাইরেস্ট, যেটিকে বলা হয় আপনার স্কিনের অন্যান্য জীবাণুগুলোকে ধ্বংস করার ক্ষেত্রে খুবই কার্যকরী উপাদান হিসেবে কাজ করে। তো এই ক্রিমটি আমি একটু খুলে দেখাচ্ছি। তো এই ক্রিমটি খুবই একটি প্যাকেটিং এবং খুব মজবুতভাবে তৈরি করা হয়েছে এবং এখানে দেখেন বলা হয়েছে যেখানে আপনার স্কিনটার মধ্যে এই স্কিনটার স্পটগুলো দূর করবে এবং ফেয়ারনেসের ক্ষেত্রে ভালো কাজ করবে। এরপর দেখেন এখানে এই ক্রিমটির সাথে একটি কিন্তু আপনার ফেস ওয়াশ দেওয়া রয়েছে ফ্রিভাবে। তো দেখেন এখানে দেওয়া হচ্ছে গোল্ড ডিপ ওয়াশ, অর্থাৎ হচ্ছে শাইনিং ফেস ওয়াশ। তো আপনার স্কিনের মধ্যে যখন আপনি এই ক্রিমটি ব্যবহার করতে যাবেন তখন কিন্তু এই ফেস ওয়াশটি এক্সট্রাভাবে একটা ফেস ওয়াশের প্রয়োজন হয়। সেক্ষেত্রে যদি এই ফেস ওয়াশটি দিয়ে আপনার মুখটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফলাফলটা দ্বিগুণ হয়ে থাকবে। তো মূল কথা হচ্ছে যে এই শীতের মধ্যে আপনার স্কিনের মধ্যে সব ধরনের ক্রিম কিন্তু স্যুট করে না। কোন ক্রিমগুলো স্যুট করবে সেটি আপনি ভালোভাবে দেখার পর তারপরে ক্রয় করবেন। তো এই আপনার যে গোল্ড ক্রিমটি নিয়েছে এটি কিন্তু শীতকালে আপনার স্কিনের সূক্ষ্মতা এবং রুক্ষতা দূর করার ক্ষেত্রে কিন্তু খুবই সহায়ক এবং কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এবং হচ্ছে যে এই ক্রিমটি আপনার স্কিনের মধ্যে ফেয়ারনেস আনবে, স্কিনের মধ্যে একটা আপনার গ্লো আনবে এবং হচ্ছে যে স্কিনটা ময়শ্চারাইজিং করবে। তো এই ধরনের একটি ক্রিম কিন্তু এই গোল্ড ক্রিমটি। তাই গোল্ড ক্রিমটি আপনি ব্যবহার করতে পারেন, অবশ্যই শুধু রাতে ব্যবহার করবেন। রাতে ব্যবহার করলে আপনার স্কিনের মধ্যে যে আর্দ্রতাটা, সেই আর্দ্রতাটা ধরে রাখবে এবং সেই স্কিনটাকে মধ্যে আপনার ফেসটার মধ্যে একটা সৌন্দর্য ফিরিয়ে আনবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।